আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াত ইসলামী সংগঠনের এই পর্যন্ত যে দিকটা আমার বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে দলীয় সিদ্ধান্ত। বাংলাদেশ জামায়াত ইসলামী এই পর্যন্ত যতগুলো জায়গায় প্রার্থী পরিবর্তন করেছে, যতগুলো আসনে, কোনো আসনে যেই প্রার্থীগুলোকে পরিবর্তন করা হয়েছে সেই প্রার্থীগুলো কখনো রাস্তায় নেমে সাধারণ জনগণকে ভোগান্তিতে ফেলেনি আন্দোলন করে। তো একটা সংগঠন বা একটা দল এত সুন্দরভাবে যদি দলীয় সিদ্ধান্তকে গ্রহণ করতে পারে, আমি বিশ্বাস করি ওই সংগঠন রাষ্ট্র ক্ষমতায় গেলে ইনশাল্লাহ সাধারণ জনগণ ভোগান্তিতে যেমন পড়বেই না এবং সাধারণ জনগণের কোনো ক্ষতি হবে না, কারণ তারা দলীয় সিদ্ধান্তর বাইরে কোনো কিছু করতে পারে না এবং করতে চায়ও না। এবং আমরা যদি অন্যান্য সংগঠনের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে দলীয় সিদ্ধান্তকে বাদ দিয়ে তারা ব্যক্তিগত সিদ্ধান্তের উপর ভিত্তি করে রাস্তায় নেমে আন্দোলন করেছে এবং সাধারণ জনগণকে ভোগান্তিতে ফেলেছে। তাহলে জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে শুধু মুখের কথায় এটা বোঝাতে যাবেন না কোন দলটা আদর্শ মেনে তাদের রাজনীতি পরিচালনা করছে বাংলাদেশে। সাধারণ জনগণ শুধু মুখের কথায় বিশ্বাস করে না, তারা কাজের মাধ্যমে প্রমাণ দেখতে চায় এবং বাংলাদেশ জামায়াত ইসলামী প্রার্থী পরিবর্তন করে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না করে সুন্দরভাবে তার প্রমাণ দিয়ে যাচ্ছে তারা কতটা আদর্শিকভাবে তাদের রাজনীতি পরিচালনা করে। তো ইনশাল্লাহ সামনের নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামী বিপুল ভোটে জয়যুক্ত হয়ে সরকার গঠন করবে, এটাই আশাবাদী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।